নজরুলের ডিগবাজি। দেখেন, একজন বহুল পরিচিত বিপ্লবের সহায়ক ব্যক্তি বলে যাকে আমরা মনে করে আসছি, সেই ডক্টর আসিফ নজরুল এই দুদিন আগে যে বক্তব্য দিলেন শেখ মুজিবুর রহমান নিয়ে এবং আওয়ামী লীগ নিয়ে, সেটা অনভিপ্রেত। এর চাইতে অনেক হালকা কথা বলার জন্যই কিন্তু ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ থেকে, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে সরিয়ে একটা কম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে ট্রান্সফার করা হলো। এবং ছাত্র জনতা এবং আমি নিজেও ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের এই যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার যে একটা কথা উনি বললেন, আওয়ামী লীগের পক্ষে যেটা গেল, তার বিরুদ্ধে আমিও কথা বলেছি, ছাত্র জনতা আন্দোলন করেছে সঙ্গে সঙ্গে, এবং তাকে ডক্টর ইউনূস সরিয়ে দিতে বাধ্য হলেন। তো ডক্টর আসিফ নজরুলের যে বক্তব্য, সেটা আমি মনে করি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের বক্তব্যের চাইতেও মোর ডেঞ্জারাস, তার চাইতেও বেশি খারাপ। এটা ভুলে গেলে চলবে না যে জেনারেল ওয়াকার একজন হাসিনার অনুগ্রহ পুষ্ট একজন ভারতীয় আওয়ামী এজেন্ট। সুতরাং আমি ভূমিকাটা দিচ্ছি, আওয়ামী এজেন্ট। আর এটাও ভোলা যাবে না যে এই মিথ্যাবাদী সেনাপ্রধান হাসিনার দেশ ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই একটা সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার গঠনের সব ব্যবস্থা প্রায় করে ফেলেছিলেন। কয়েকজন অবসরপ্রাপ্ত আওয়ামী জেনারেল যেমন ইকবাল করিম ভুঁইয়া সহ কয়েকজন বেসামরিক ব্যক্তির নাম শোনা গেল তার উপদেষ্টা পরিষদে। এটা আমরা 5 এবং 6 তারিখে এটা শুনলাম, 6 তারিখের ভেতরেই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য হলো, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপদেষ্টাদের ভিতরে একজন বহুল পরিচিত ব্যক্তিরও নাম ছিল। তিনি আর কেউ নন, তিনি যিনি এখন বিতর্কিত, সেই ডক্টর আসিফ নজরুলের নাম। এটা কোনো কাকতালীয় ঘটনা বলে আমি মনে করি না। কেন মনে করি না সেটাই আলোচনা করছি আজকে এখানে। এবং আমি সর্বশেষ আমার ভূমিকায় বলতে যাচ্ছি, জেনারেল ওয়াকারুজ্জামান সাবধান।
সাবধান জেনারেল সাহেবেরা, ডক্টরের ইউনূসের কিছু হলে জনতা কিন্তু আপনাদের ছিঁড়ে ফেলবে। ওয়াকারুজ্জামান, আপনি যে এরশাদের পথে এগুচ্ছেন ধীরে ধীরে, এরশাদ জিয়াউর রহমানকে হত্যা করেছিল তার লোক দিয়ে, জেনারেল মঞ্জুর এবং শেষে ক্যাপ্টেন ইমদাদ নামে এক ব্যক্তিকে ঢাকা থেকে পাঠিয়ে পুলিশ কাস্টাডিতে এরশাদ জিয়াকে হত্যা করিয়েছিল 30শে মে 1981। এরশাদ কিন্তু পরদিনই ক্ষমতায় বসেনি, সে নির্বাচন হতে দিল। জাস্টিস আব্দুস সাত্তার নির্বাচন করলেন নভেম্বর 1981 সালে এবং 82 সালের 24শে মার্চ এরশাদ কি করলো? জাস্টিস সাত্তারের মন্ত্রী পরিষদের একজন মন্ত্রীর বাড়িতে ইমদু নামে একজন খুনি আসামিকে পাওয়া গেল। এই অজুহাতে এরশাদ সাত্তার সরকারকে সরিয়ে দিল। রক্তপাতহীন সামরিক অভ্যুত্থান যেটা বলা হয়। জাস্টিস সাত্তার ভয় পেয়ে ক্ষমতায় ছেড়ে দিলেন এবং এরশাদ ক্ষমতায় বসে 9 বছরের বেশি শাসন করল। একই পরিকল্পনা ভারতপন্থী আওয়ামীপন্থী জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি অনর্গল মিথ্যাচার করেন, যেটা আমি কালকেও বলেছি, আগেও বলেছি, হাসিনা চলে যাবে আমি জানতাম না, আমার সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি, তারা 1800 রাউন্ড লাইভ গুলি অ্যামুনিশন ব্যবহার করে মাত্র 5 জনকে আহত করেছে। সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে ওই কেষ্টা বেটাই চোর পুলিশ। পুলিশের প্রতি জনগণের একটা ঘৃণার উদ্রেক করিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এটা কোনো ভদ্রজনোচিত দেশপ্রিয়মূলক কোনো ব্যক্তির এটা করা শোভা পায় না। তিনি যে দেশপ্রেমিক নন, তিনি যে দেশদ্রোহী, তিনি যে ভারতের দালাল, তিনি যে হাসিনার দালাল, এতে আর সন্দেহ পোষণ করার কোনো অবকাশ নেই। তবে আমি ডক্টর আসিফ নজরুলকে আমি একজন আমাদের দলীয়, আমাদের গোত্রের লোক বলে মনে করতাম। ফ্যাসিবাদী হাসিনা সরকারকে উৎখাত করে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবেন, যারা এই ভূমিকায় সক্রিয় ভূমিকা পালন করেছেন তার ভেতরে আসিফ নজরুল অবশ্যই অন্যতম। কিন্তু আমার তো আজকে আসিফ নজরুলের যে বক্তৃতা দেখলাম, বক্তব্য দেখলাম, ওটা অত্যন্ত আপত্তিকর একটা জঘন্য বক্তব্য। তার অফিসে তার মাথার উপরে শেখ মুজিবের ছবি আছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
তিনি আওয়ামী লীগকে একটা দেশপ্রেমিক ঐতিহ্যবাহী দল মনে করেন, যারা স্বাধীনতা আন্দোলনের উনি বললেন নেতৃত্ব দিয়েছিল, ওটা মিথ্যা কথা। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব আওয়ামী লীগ দেয়নি, জনগণ, সেনাবাহিনী, মুক্তিবাহিনী এরা দিয়েছিল। তাজউদ্দিন আহমদ এবং সিরাজুল আলম খান স্বাধীনতার আন্দোলনের নেতা ছিলেন, শেখ মুজিবুর রহমান নন। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর ছিলেন। যাই হোক, এ বক্তব্য আমি বহুবার দিয়েছি, আমার বইতেও লিখেছি। যারা এ ব্যাপারে জানতে চান গবেষণা করলেই বুঝবেন শেখ মুজিবুর রহমান কি চাইছিলেন। যাই হোক, তার বিরুদ্ধে পাকিস্তান সরকার কিন্তু বাংলাদেশ বানানো, পাকিস্তানকে ভাঙার অভিযোগ প্রমাণ করতে পারেনি। কেন শেখ মুজিবুর রহমানের অ্যাটর্নি যিনি ছিলেন ব্রোহি, একে ব্রোহি বলেছেন শেখ মুজিবুর রহমানকে বিচার করলে বড়জোর 6 মাস জেল দিতে পারো, তিনি বাংলাদেশ বানাতে চাননি। ইয়াহিয়া খান তার টেস্টিমনিতে বলেছেন, it was Zulfikar Ali Bhutto, not Sheikh Mujibur Rahman, who was responsible for the disintegration of Pakistan. Period. সুতরাং আসিফ নজরুলের বক্তব্য ধোপে টেকে না যে আওয়ামী লীগ ঐতিহ্যবাহী স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী দল, এটা একেবারে 100% মিথ্যা কথা, মিথ্যাচার। সুতরাং আসিফ নজরুল এক কথায় যেটা বললেন, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা যাবে না। আমি এটা বহুদিন থেকে বলে আসছি, অনেকে বলছেন, আমি জানি উনি আমার নাম নেননি, তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না উনি একেবারে টেলিভিশনের ক্যামেরার সামনে বলেছেন। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কোন দলকে নাকি নিষিদ্ধ করা যাবে না যদি না সেই দলের জঙ্গি তৎপরতা থাকে। আমরা জানি এই যে বাংলাদেশে তথাকথিত ইসলামী বিপ্লব, ইসলামিক সন্ত্রাসী, এগুলো যখন হাসিনা করে যাচ্ছে, তখন বেআইনি করার জন্য জামাত ইসলামীকেও বেআইনি করা হলো একটা ইসলামী সন্ত্রাসী দল বলে। এটা তো সত্যের অপলাপ। জামাত ইসলামী তো কোনোদিন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে গত তার জন্মের লগ্ন থেকে এই 80-81 বছরে আওয়ামী লীগ, জামাত ইসলামী কোনোদিনও, 83 বছর বয়স জামাত ইসলামীর, সন্ত্রাসী আন্দোলনের সঙ্গে জামাত ইসলামীদের কোনো সম্পর্ক ছিল না। সুতরাং আসিফ নজরুল বলছেন কোন দল যদি জঙ্গি তৎপরতা না থাকে তাকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগের জঙ্গি তৎপরতা নেই। এই 15 বছর একটা ফ্যাসিস্ট সরকার হাজার হাজার মানুষ হত্যা করেছে। এই দেড় সপ্তাহে, দেড় মাসের ভেতরে জুলাইয়ের 18 তারিখ থেকে বা 15 তারিখ থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত হাসিনা কমপক্ষে 12,000 মানুষ হত্যা করেছে। এটা কি যথেষ্ট নয় এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা? এটা কি যথেষ্ট নয় এই দল আয়না ঘর এবং এই আপনার ডিবির পুলিশের কারাগারে হাজার হাজার লোককে বন্দি করে রেখেছে, তাদেরকে মেরে ফেলেছে। এই জেনারেল জিয়াউল হাসান নিজের হাতে লোক হত্যা করেছে এবং তারা কয়েক হাজার লোককে হত্যা করেছে, কয়েক হাজার লোককে গুম করেছে, নির্যাতন করেছে, দেশের হাজার হাজার কোটি টাকা তারা লুণ্ঠন করেছে। সেই আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা কি ডক্টর আসিফ নজরুলের জন্য খুব দুঃখের ব্যাপার? তিনি বলছেন আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল ইত্যাদি ইত্যাদি, কিন্তু তিনি বলছেন দল নয়, ব্যক্তি বিশেষ আওয়ামী লীগের শাসনতন্ত্র লঙ্ঘন করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে নিউ ইয়র্কে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রাইম মিনিস্টার, বাংলাদেশের প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে সফরে যাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার ১ সেপ্টেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা জানান। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কি না এমন প্রশ্নে তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেটার সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তবে তিনি খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ করতে পারতেন, কিন্তু তিনি অল্প সময়ে তাড়াতাড়ি নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন, এমনটাই আমরা জানতে পারছি। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফর কবে যাচ্ছেন জানতে চাইলে তিনি বলেন, আরেকটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। সফরকালে কার কার সঙ্গে বৈঠক হবে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা তো গেলেই হবে, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু বৈঠক হবে, এতটুকু বলতে পারি। তবে কার কার সঙ্গে বৈঠক হবে স্পেসিফিকভাবে বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অব স্টেট যান এমনটা তো নয়। নিউ ইয়র্কে যে ফরম্যাট যেভাবে হবে, ওয়াশিংটনে তো তিনি যাবেন না। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্র জনতার অভ্যুত্থানে মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর এটি হতে যাচ্ছে তার প্রথম বিদেশ সফর। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধান সরকার, প্রাইম মিনিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাচ্ছেন জাতিসংঘে। আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।